নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন কটা বাজে? 8টার কিছু উপরে বাজে।
8:21, 8:21।
কত? 8:21। আজকে ওয়েদারটা মোটামুটি অতটাও খারাপ না। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, যাব হলো বাসকোপা মাসি বাড়ি, ওখানে কীর্তন আছে। কিন্তু মনে হচ্ছে কি এই শীতের দিনে যাওয়ার ডিসিশন নেওয়াটা একটা ভুলভাল ডিসিশন হয়েছে। এই শীতের দিনে ঘুম থেকে ভোর ভোর উঠে কোথাও যেতেও ইচ্ছা করে না। তো বাবা অটো বলে ফেলেছে, তাই যেতে হচ্ছে। একবার সকালে বলেছিলাম যাব না, তখন বাবা বলল যে অটো বলেছি আগে বলতে পারলাম না। তো এখন যাই, সবাই বেরিয়ে গেছে, আমি আর দিদি ঘরে রয়েছি, আমরাও বেরিয়ে যাব।
আমরা কীর্তনে এসেছিলাম, এসে দেখি যে কীর্তনের কিছুই নেই।
আমাদের
আমরা আসলে
তো এখন ভুল, মানে আজকে ভুল ডেটে চলে এসেছি, এখন আবার বাড়ি ফিরে,
হ্যাঁ, কিন্তু আমাদের মাসি বলেছিল যে আজকে কীর্তন, বারবার করে বলেছে আসার জন্য। আমরা এসেছি, এসে দেখি এখন ধাপ্পা। এখন আমরা চলে যাচ্ছি আবার বাড়ি।
হ্যাঁ এখন আমরা আবার বাড়ি ফিরে যাব। আর এই যে এখন এই বড়ই গাছগুলোতে প্রচুর বড়ই ধরে রয়েছে, আমরা এখান থেকে এসে খেয়েছি, পেকেও গেছে।
হ্যাঁ,
বড়ই বাগানের ভেতর দিয়ে আমরা যাচ্ছিলাম, আর বড়ই অনেক পেকে গেছে। মা বলছিল কয়েকটা বড়ই কুড়িয়ে নিতে, কিন্তু ঠান্ডার জন্য আমরা আর বড়ই কুড়াতে যাইনি। আমরা ঘুম থেকে সকাল সকাল উঠেছি, তারপর আর লোক, হ্যাঁ উঠলাম, তারপর আর দুইজনকে নিয়ে এসেছি আমাদের সঙ্গে, তারাও এসে দেখে, মানে দাদা পুজো দিচ্ছিল, পুজো রেখে তারপরে এসেছে।
এত কষ্ট করে উঠলাম, একবার তো ভেবেছিলাম যাবোই না, চলে এসেছে
এখন এসে দেখে কীর্তনই নেই, কি একটা হলো অবস্থা। তো এখন ধাপ্পাবাজি খেলাম আমরা।
সকাল সকাল আমাদের।
তো এখন আমরা আবার বাড়ি ফিরে চলে যাব, এখন থাকবো না। না হ্যাঁ থাক, ভালোই হয়েছে, কি আর বলার, কিছু করার নেই।
হ্যাঁ, এখন গিয়ে আবার ঘুম যাবো, হেভি ঘুম পেয়ে গেছে।
তখন থেকে তো ফিরে এসেছি, হয়নি ভুলভাল ডিসি, মানে ভুলভাল না ভুলভাল ইনফরমেশনে আমরা চলে গেছিলাম। তো এসেই আবার ঘুম দিয়েছি। এখন কটা বাজে? এখন বাজে হলো 1:23, সরি 23 না 13। আমরা ঘুম থেকে উঠেছি। ওই যে কি জানি ওরও উঠেছে, ওরও উঠে দুষ্টুমি করছে, না ওরও দুষ্টুমি না খেলা করছে। ঠান্ডা, ওরও অনেক ঠান্ডা। আর এখানে প্রচুর ঠান্ডা পড়েছে আজকে, মনে হচ্ছে একটু ওয়েদারটা কালকের তুলনায় ভালো হয়েছে, কুয়াশা কুয়াশা কম। এসে মানে ঘুম থেকে উঠে আর আমার এখানে একটা অ্যাটেম বোম হয়ে গেছে, আর এখানটা কালো হয়ে গেছে শীতের জন্য, কেমন স্কিনটা বাজে হয়ে গেছে, স্কিন কেয়ার করতে হবে। আর আমি তো বসে রয়েছি, আর এদিকে দিদি আর মা বসে বসে মাছ কাটছে, আর মধ্যে এখানে আগুন ধরিয়ে রেখেছে। দিদির চোখে মুখে শুধু ধোঁয়া ঢুকছে না।
হ্যাঁ, পুরো বিরক্ত, এক্সস্টেড।
বিরক্ত হয়ে গেছিস, এক্সস্টেড। এই যে এরকম কি মাছ কাটছে, এগুলো হলো পুঁটি মাছ, কল্লা ফেলে দিচ্ছে না, এরকম কথা বলা যাবে না, তো একেবারে মাথা ফেল, এটাও বলা যাবে না।
এগুলো পুঁটি মাছ।
আর মা এখানে অনেক ধরনের মাছ কাটছে, এই যে এগুলো কাটবে, ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করেছি, আর এই যেগুলো কাটা হয়ে গেছে। বিকেলে অনেক ঠান্ডা পড়েছে দেখে দিদি এখানে আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসলো।
আজকে হেব্বি গরম পড়েছে দেখে দিদি চা বানিয়েছে।
আছে হেব্বি গরম পড়েছে, কি বলছিস এগুলো?
ও সরি, শীত পড়েছে, শীত পড়েছে তাই দিদি চা বানিয়ে এনেছে। আমি খাবো, দিব্যু খাবে, ওরু খাবে।
ধর একটু ধর।
এই যে চা আমাদের সবার জন্য আছে, গরম গরম চা, চা খাবো। তো আজকে আমাদের এইটাই নাস্তা, চা আর বিস্কিট।
চা খাবো।
আর কিছু খাবো না এই শীতের মধ্যে, কিছু বানাবো পারবো না, খেতেও পারবো না। আমরা শুধু কি খাবো
চা চা।
এখন? আমরা চা খাবো। দাঁড়াও ঠান্ডা হয় নাই, তারপরে খাবো। হ্যাঁ, এই চাটা অনেক মশলা দেওয়া হয়েছে, এখন দিব্যু খেতে পারবে কি না পারবে না সেটা বুঝতে পারছি না, তার জন্য দিব্যুকে অল্প করে দিয়েছি। আর এই যে এটা হলো অরুর হেড, না কি এটা বলে এটা অরু?
অরুর
আমি জানি না।
ও তো এটা আমি কানে দিয়ে রেখেছি, তার জন্য একটু ঠান্ডা কম লাগছে।
এটা।
এগুলো একটা ভালো মনে হচ্ছে, একটা কিনলে ভালো হয়। আর ওরুটা সুন্দর, এখানে একটা ছোট্ট পুতুল আছে না ওরু?
হ্যাঁ
এটা ওরু গোপালগঞ্জ থেকে কিনে নিয়ে এসেছে।
আমি তো খাবো।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি, এখন দিব্যুকে একটু ঠান্ডা করে দিচ্ছি।
আমি খাই দেখি আগে কেমন খাইতে।
হ্যাঁ, অরু খেয়ে দেখো তো কেমন হয়েছে।
আর নাই চা?
আচ্ছা
তাহলে দিব্যু এখানে বসে বসে কি ভেজলিন দিচ্ছে, সাজুগুজু করছে। কি দিচ্ছে দিব্যু?
করে রাখলাম দিবকে।
কি দিয়েছে দিব্যু?
এটা কি করলে? এরকম রাখো, এরকম ঠোঁটটা এরকম রাখো।
দিব্যু যে
করে ফেললে হয় বোকা।
দাও দাও দাও। আমরা চা খেয়ে এসে মানে এসে পড়েছি, এসে কম্বলের তলায় ঢুকে গেছি। এখানে বসে বসে আমরা কি করবো এখন বলো তো? আমরা কি করব?
মোবাইল দেখবো।
কি করবো?
আমরা মোবাইল দেখবো।
মামা দেবো,
আমরা কি দেখবো? ট্রেন দেখবো।
দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু অরুদের ঘরে ঘুরতে গিয়েছিলাম, দেখতে গিয়েছিলাম অরুর মা কি করে।
হ্যাঁ, অরুদের ঘরে গিয়েছিল ঘুরতে, ও
আমরা অরুদের ওদের ঘরে কেন গিয়েছিলাম বলো তো? ও মা কি, ওর মা কি করে
সেটা দেখে তারপর
তোমাকে কয়ে
বলো তো?
ওকে আর রেখে আসতে দিল না।
ওমাকে কয়ে
আমি
বলো রান্না করে,
নানা কয়ে
কি রান্না কয়ে ভাত তাহলে?
না কি রান্না করে?
ভাতই রান্না করে, তরকারি গরম করে।
ভাতে রান্না করে।
হ্যাঁ, ওরু ভেবেছিল ও আর আসবে না, ওকে জোর করে টেনে নিয়ে এসেছে।
হ্যাঁ, পরে ওকে আবার নিয়ে এসছে। আজকে দিব্য খুব খেলা করছে।
হু
হ্যাঁ,
ও আজকে যখন বলে আসার জন্য দুপুর থেকে পাগল হয়ে গেছে। ওর মা আজকে ভোগে ই দিয়েছে, পিঠা দিয়েছে, অল্পই দিয়েছে, সেখান থেকে ও দুইটা লুকিয়ে রেখে দিয়েছে আমাদের জন্য, নিয়ে আসবে বলে। মানে ওর মা বানিয়েছে 4-5টা, সেখান থেকে দুইটা লুকিয়ে রেখে দিয়েছে পুচকুটা।
তাই যে তুমি লুকিয়ে রেখেছো আমাদের জন্য, তাই ঠিক আছে, এদিকে তাকা।
তুমি পিঠা আনতে পরে কোথায় পিঠেগুলো?
বা গোল বাচ্চায়
ওরু হাঁটা নামো।
যাও গো বল।
সত্যি তো নিয়ে আসছে আমাদের জন্য।
এই যে বল।
দিব্য গো, এই দিব্য, দিব্য আমাদের বাসায় আসো। এই দিব্যুস আমাদের বাসায় আসো।
পিঠে টাটা দাও, পিঠে টাটা দাও,
টাটা
এই যে টাটা দাও, টাটা।
টাটা টাটা টাটা, বাবাই।
টাটা। দেখি মেয়েটাকে কেমন লাগে, খুব সুন্দর লাগে। বাবাই বাবাই।
দাও।
টাটা। হ্যাঁ আবার আইসো, টাটা।
আমাদের বাসায় একদিন তোমরা থাইকো।
হ্যাঁ টাটা, বাই বাই।
গেছিলাম আপনার যেদিন উদ্বোধন হয় সেদিন। দিব্যদের গেটের সামনে দিয়ে চলে এসেছি। আর দিব্য আজকে অনেক মজা করেছে। আর আসার পথে হাফসাপুর সাথে দেখা হয়েছিল স্বপ্নের সামনে। তারপরে যে একটা লিফলেট নিয়ে এসেছি, দেখা যাক এখান থেকে আমরা কিছু কিনি কি কিনি না। এখন ঘরে ঢুকে যাবো, বাড়িতে চলে এসেছি। আর বাইরে আজকে প্রচুর প্রচুর ঠান্ডা, অনেক ঠান্ডা, মানে বছরের সেরা শীত পড়ছে কয়েকদিন। কোন দিন যে বেশি পড়ছে ওয়েদার দেখছি না এবার, কেন জানি দেখছি না, ঠিক না?
হ্যাঁ
আজকেই দেখবো, দেখিস। হ্যাঁ এক্ষুনি ঘরে ঢুকে দেখবো।
এক্ষুনি দেখবো গিয়ে,
আগে আমি মুখটা আজকে ধোবো। এই শীত, এই যে আমার একটা তো একটা হলুদ লাগিয়েছে, যার আমাকেও লাগিয়ে দিয়েছে দিব্যু, আর দিব্যুও লাগিয়েছে, তো পরে খুব খুশি।
ভালো কইরা দেবো আমরা। আমাকে একটা টিপ লাগাইছে, টিপটা দেখা যাচ্ছে, আমরা দূর থেকে দেখা যাচ্ছে না। দীপুকে আজকে সুন্দর মেয়েদের মতো লাগছিল।
হ্যাঁ এখন ঘরে ঢুকে যাই, চল। এখন বাজে 10:55, খাওয়া দাওয়া করে চলে এসেছি। ওই যে দিদি মশারি টাঙিয়েও নিয়েছে, মশারি রেডি করছে, শুয়ে থাকবে। আমি এখন যাব যে দুধ খাবো, দুধ খেয়ে এসে আমি ঘুমাবো না এখন, দাদার জন্য ওয়েট করবো, দাদা আসবে, খাওয়া দাওয়া করবে, তারপর সব কিছু গুছিয়ে রেখে তারপর ঘুমাবো। দাদা প্রত্যেকটা দিন মেলায় যায়, আর মেলা থেকে মানে আসে না সহজে, লটারি ড্র হয়, তারপর গিফট দেখে তারপর আসে। তো আমার দাদা একদিনও লটারি পায় না। এখন কি আমাকে বসে থাকতে হবে তার অপেক্ষা করে, কখন আসবে না আসবে, যতক্ষণ পর্যন্ত আসবে খাবে, তারপরে গুছাতে হবে, তারপরে ঘুমাতে হবে। তো দিদি এখন শুয়ে পড়ুক, আমি বসে থাকি। আর ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীতের মধ্যে চেহারার যে কি একটা অবস্থা হচ্ছে, মানে ঠিক মতো স্কিন কেয়ার করতে পারি না, গোটা সারা মুখটা ভরে যাচ্ছে। তো ভিডিওটা শেষ করছি, বাই, টাটা, গুড নাইট।